চাই আগামী দিনে এই ময় মুরব্বীরা এই সমাজ পরিচালনা কারণ এই মুরব্বীরা যদি সমাজ পরিচালনা করে অতীতে সমাজ সুন্দর ছিল গত সতেরো বছরে অনেক কষ্ট পেয়েছে মুরব্বীরা তারা সমাজ পরিচালনা করা তো দূরের কথা ইচ্ছত দিয়ে বেঁচে থাকাটা পর্যন্ত কঠিন ছিল যার কারণে এই আন্দোলন হয়েছে জুন জুলাই এর আন্দোলন জুলাই অগাস্টের আন্দোলন নিশ্চয় আমরা চাই না আবার আন্দোলন হোক মানুষের মধ্যে আবারও অশান্তি নেমে আসুক তাই গত বলে আমরা কি দেখছি যে ফোলার কাটা ভাবছে কিনা যার মার বিয়া না দাদার বিয়া পর্যন্ত যে সমস্ত মুরব্বীরা দেখছে ওই সমস্ত মুরব্বীরা পর্যন্ত ওই সমস্ত সামনে বাস এই ছিল পরিস্থিতি তাই আজকে যারা যুব দলে আছেন আমি শুধু ছাত্র দল বা যুব দলে যারা আছেন তাদেরকে একটা অনুরোধ করবো জ্যোতিমুরব্বী মানের নির্দেশ দিচ্ছি ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আল্লাহকে হাজির নাজির রেখে জনগণের সমর্থন নিয়ে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে ইনশাল্লাহ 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 বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিন্তু আমি একটা জিনিস চাই এই ইউনিয়নের যুব সমাজের কাছে বহু বছর আগে থেকে যেইভাবে মুরব্বীরা গ্রাম সরকার ব্যায়ামকে পরিচালনা করেছিল আজ এখন থেকে আগামী দিনগুলি হতে সমাজ পরিচালনা করবে বক্তব্য দিয়েছে যুব দলের জেলার সভাপতি স্পষ্ট বলেছে বেয়াদ বিচারণা দেখে আপনি যুব করবেন দলকে সুসংগঠিত করবেন ধারের ছড়াকে ভোট অবৈধ অন্যায় করে সেটাকে প্রতিবাদ করবেন নিজে বিচার আইনকে হাতে তুলে দেবেন না যদি কোনো কেউ অন্যায় করে প্রত্যেকটা গ্রামে আছে মাতার আছে সত্তার আছে ময় আছে তাদের কাছে গিয়ে বিচার দেন যে মুরব্বী এই গ্রামে এই প্রবলেমটা আছে আপনারা কাঙ্গে যদি একটু সমাধান করে দিতেন কেউ নিজের হাতে যুব সমাজ વિચાર તુલે ને બેના